বছরে
1000 টাকা আয়ও না, না এত বড় মাছ হঠাৎ আসে না, হঠাৎ আসে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মৈনট ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 12ই মে, সময় সকাল 5টা 30 মিনিট। খুব সকাল সকালই মৈনট ঘাট মাছের আড়ত শুরু হয়ে যায় এবং 6:30 7টার মধ্যে আবার শেষ হয়ে যায়। তাই খুব সকাল সকালে চলে আসছি মৈনট ঘাট মাছের আড়তে। আপনারা কে কে মৈনট ঘাটের ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পদ্মার দৈত্য আকারের বড় বোয়াল মাছ নিলামে কত হাজার টাকা ওঠে। এরকম বড় বোয়াল মাছ যা বছরে দু একবার আসে। তো ভিডিওটি আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।
এই মুহূর্তে বিশাল বড় একটি বোয়াল মাছ আসলো। ওই দেখেন দর্শক, পুরো দানব। দর্শক আনুমানিক দেখেন কত কেজি ওজন হবে।
এই বড় বল গেল, ব্যাপারে বড় বল গেল, বড় বল গেল,
বিশাল বড় বিশাল বড় বোয়াল চলে আসছে দর্শক, দেখেন মোবাইলে আটে না।
এই বড় বল গেল, এই বড় বল গেল, এই বল গেল, এই বল গেল,
20,000 500 টাকা কম আছে,
এই বড় বল গেল,
500 টাকা, 500 কম আছে, 20,500, হ্যাঁ 500 কম আছে, 20,500, 500 টাকা, 20,500, 500 টাকা।
500 কম আছে,
এই বড় বল গেল, বড় বল গেল, পাই গেল, বড় বল গেল, বল গেল, বড় বল গেল।
20,500 উঠে গেছে।
21,000, 21,000 টাকা, 21,000, 21,000 টাকা, 21,000, 21,000 টাকা।
কি বান্ধব মাছ দিছে, ভিতরে রাখছি, ভিতরে রাখছি।
21,000, 21,000 টাকা, 21,000, 21,000।
ওই মাছটা দাও রে।
দুজন ধরে
দুজন ধরে যাও, দুজন ধরে যাও।
আরে খারান
21,000 টাকা।
আপনি পারবেন
ভাই, আমাকে
এই আমাকে
ভাই তুলে যাও, ধর। ওই যে মানিক, মানিক ধরস না কে?
আপনি ওই মেরে জানেন, আপনি ওই মেরে জানেন, এই মেরে কেমনে ধরবেন?
ভাই তুলে যাও, ধর।
যা ধরেন, বিশাল বড় বোয়াল মাছ ভাই, ধরবেন না আপনি একটু।
7,500 টাকা, টাকা, 7,000 টাকা, 7,500 টাকা, 8,000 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 টাকা,
7,500 500,
8,000 টাকা উঠেছে দর্শক।
8,000 টাকা, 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 8,500 টাকা,
আর মাছ
তাহলে ঠাকুরটাই ভালো গেল।
8,500 টাকা,
হ্যাঁ, ঠাকুরটা ভালো গেল।
8,000 টাকায় বিক্রি হলো।
মাছটা দর্শক,
আগে তো যাই, কোথায় যা?
দেখেন দুইটা মাছ দর্শক, 2 কেজি সাইজের দুইটা মাছ কত টাকা ওঠে দেখেন,
কোথায় যা? আগে তো বল। আগে তো আয় 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 27 টাকা, 2700 টাকা, 27 টাকা, 2700 টাকা, 27 টাকা, আর 2900 টাকা, 3000 টাকা, 3000, 3200 টাকা, 3200 টাকা, 3400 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 টাকা।
3400 টাকায় বিক্রি হলো, 100 টাকা কম।
কত কত 1200।
1000।
আগে তো 1200। আর 12 টাকা, 13 টাকা, 14 টাকা, 15 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 17 টাকা, 1700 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 টাকা, 17 টাকা।
7400, 7400 টাকা, 7400, 7400, 7400, 7400, 7400, 7600, 7600, 7600, 7600, 7600, 7600, 7600, 7600, 7600, 7600 ডবল, 7600, 7600, 7600, 7600, 7600, 7600 টাকা, 7600, 7600, 7600, 7600, 7600, 7600,
বড় ইলিশ দর্শক 7600 টাকা উঠেছে, একদম অরিজিনাল পদ্মার ইলিশ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
7600, 7600, 7600, 7600 টাকা, 7600, 7600, 7600। কন্যা কাইনাল ভাই
7600 টাকা দাম উঠেছে, একদম অরিজিনাল পদ্মার ইলিশ দর্শক।
7008, 7008, 7008, 7008, 7008, 7008 ইলিশ নিবি 7008, 7008, 7008 নিবি ইলিশ।
মৈনট ঘাট মাছের আড়ত,
বলা যাবে।
ইয়েছে বড় কম কোথায়?
এসে নাই।
7008, 7008, 7008, 7008, 7008, 7000 নীল জায়গা কেটা 7800, 7800, 7800, 7800, 7800 একদিন পর পাবি না গেদা। 7800, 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 7800 টাকা, 7800, 7800, 7800, 7800, 7800, 7800, 7800, 7800।
দেখেন কত টাকা ওঠে দর্শক, দর্শক আইড় মাছ,
আগে 7000, আগে 7500, 500, আগে 7000 গ্রা, আগে 7500, 500, আগে 7000, আগে 7500 সমান 6000 লাগে।
পাঙ্গাস মাছ 7500 না?
টাকা দেন,
দেখেন দর্শক, অনেকদিন পরে মৈনট ঘাটে আইড় মাছ দেখা যাচ্ছে।
আইকন আয় কত?
না, বড় রিটা মাছ আসছে,
3000, 3000, 3000, 3200, আগে 35, 3600, হ্যাঁ, আগে 3600, 3600, আগে 3800, আগে 3600, 3600, 3600, আগে 3800, আগে 3600, 3600, আগে
2 কেজি সাইজ না? এই যে দর্শক দেখেন
আই গেলে বড় রিটা গেল, রিটা গেল।
3800, আগে 3600, 3600, আগে 3800, আগে 3600, 3600, আগে 3800, আগে 3600 34 লাগেন। টাকা দেন, টাকা দেন, টাকা দেন, হ্যাঁ টাকা দেন।
3400 না? এই যে দেখেন দর্শক আরেকটা রিটা মাছ, 2 কেজি সাইজের রিটা,
আইকন আগে 3000, 3000, 3000, 3000, 3200, আগে 3400, আগে 3400, 3400, আগে 3600, আগে 3600, 3400, 3400, আগে 3600, আগে 3400 সমান 32 লয়েন।
3200 টাকায় বিক্রি হলো।
এই যে আবার 32।
দেখুন বিশাল বড় সাইজের রিটা মাছ। এই যে দেখেন,
আইকন আগে 1600, 1600, 1600, 1600, আগে 1700, আগে 1600, 1600, 1600, আগে 1700, আগে 1600, 1600, 1600, মাছ আগে 17 গ্রা, আগে 1600, 1600
আই গেলে বড় রিটা গেল, রিটা গেল।
দেখেন দর্শক আইড় মাছ, মাছ ভরপুর আসতেছে।
সমান 15 দেন। আবার 15। আইকন
এই দেখেন রিটা, এটা কত যায় দেখেন।
আগে 1700, 1700, 1700, আগে 1800, আগে 1800, আগে 1900 গ্রা, আগে 1800, 1800, আগে 1800 1900, আগে 18 আগে
আজকে কিন্তু অনেক রিটা মাছ চলে আসছে এখানে,
আই গেলে বড় রিটা গেল, রিটা গেল।
আগে 1900 গ্রা, আগে 1800 1800, আগে 18 1900, এই হ্যাঁ, আগে 1800 1800 1900, আগে 1900 1900 1900, আগে 2000 গ্রা, আগে 1900 1900 1900, আগে 2000, আগে 1900 সমান 18 লাগে।
গায়রা দেওয়ার গেছে। আই গেলে বড় রিটা গেল, রিটা গেল।
হ্যাঁ
1800 টাকা সমান। এই যে দেখেন খয়রা মাছ
আয় গেরে কর, আয় কর, আয় ঘেরে গেল।
আই গেলে বড় গায়রা গেল, গায়রা গেল।
আগে 1200 বাদা 1250, আগে 1300, আগে 1300, 1350, আগে 1400, আগে
আই গেলে বড় গায়রা গেল, গায়রা গেল।
আগে 1500, 1500, 1500, আগে 50 টাকা, আগে 1550, আগে 1600, আগে 1500 বাদা 1550, আগে 1600, আগে 1500 বাদা সমান 15 দেন। এই যে 15 লয়েন কার মাছ, কার
সোহেল ভাই লিখবেন,
1500 না?
মাছ?
সোহেল সোহেল।
সোহেল, সোহেল 15।
দর্শক আজকে
আকাল 1000 থেকে 1000 1100, আকাল 1000 থেকে 1000 1000 1000, আগে 50 টাকা, আকাল 1050, আকাল 1100,
আই গেলে তাজা গায়রা গেল, গায়রা গেল। আই গেলে তাজা গায়রা গেল, গায়রা গেল, গায়রা গেল।
আকাল 1100 1100 1100, আগে 50 টাকা, আকাল 1100 1100 হয়ে গেছে গা, আগে 50 টাকা, আকাল 1100 1100, আকাল 1100 1150, আগে 1200, আকাল 1100 1150, টাকা সবাদ 11 50 আগে 1200 আগে টাকা সবাদ সমান 11 দেন।
আই গেলে বড় গায়রা গেল।
11 লয়েন 11
11।
আইকন 4 ডবল আইকন আগে 1400 1400 1400 1400 আগে 50 আগে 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 1400 50 1450 আগে 1500 আগে 1400 50 1450 আগে 1500 আগে 1400 50 1450 আগে 15 আগে 1400 50 1450 আগে 1500 আগে 1400 50 সমান 14 দেওয়া না।
এই যে দেখেন দর্শক, একদম একের মাছ, পদ্মার বাইম মাছ, চিংড়ি মাছ।
কত এটা কত?
বই গেল কাম গেল কাম গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল বাইকের।
অল্প কত? কত? এ আবুল ভাই কো?
দেখেন দর্শক কত টাকা ওঠে,
3000 3000 3000 31 31 32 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 3200 32 32 32 32 32 33 33 33 33 33 33 35 35 35 35 35 35 35 35 35 3600 36 36 36 36 36 36 36 36 3600 36 36 36 36 36 36 36 36 36।
বই গেল তাজা গেল তাজা গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের। বই গেল তাজা গেল তাজা গেল ডেঙ্গি গেল ডেঙ্গি গেল বড় চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের। বই গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল বাইকের। বই গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের।
3600 টাকা। এই যে দেখেন।